দিয়া 1 নম্বরে মেজর ডালিম, 2 নম্বরে মোস্তাক, 3 নম্বরে সত্তরে 4 নম্বরে জিয়া রহমানের এই ক্ষমতা দখল করছে। জিয়া রহমান
ভাই, দরখাস্ত দিল না, মুন্নিরে কইলাম, ঘটনা গেল তুই তোরাই।
এই জিয়া রহমান পর্যন্ত শেখের পরিবার মারছে। আমরা কি দোষ করছিলাম? দেশ স্বাধীন করে আমরা কি দোষ করছিলাম? মানষে পাইছে স্বর্ণের খনি, আমি পাইছি 7.5 কোটি কম্বল চোরার খনি। জয় বাংলা।
যাও, যাও, যাও। ধন্যবাদ তোমার, এরলা রিস্কা দিয়ে করো গিয়া।
আজ রিক্সা চালাইয়ে 87টা সরকারি চাকরি আমি ছাড়িয়ে আইছি। রেলে সিআরপিতে আমি সরকারি চাকরি ছাড়িয়ে আইছি। আমরা তখন দস্তার লইয়া গেছে না টেনশন। তার শিক্ষার মূল্যায়ন কি? আপনাকে উত্তর দেওয়ার মতন কুদরতি নাই। আজ রাজাকারের ক্ষমতা ঢোকা। এই শেখ হাসিনা, শেখ রেহানা জাপান লেখাপড়া করছে, দুই বেশ বাঁচি রয়েছে।
কিসের দিশা নিশে বাসা গিয়া।
এই দুই বেশ বাঁচি রয়েছে। হাসিনা 96-তে আমরা ভোট নিছে। একটা বার জীবন ভিক্ষা ভোট দেয়। 96-তে হাসিনা আমরা ভোট নিছে, হাসিনা 96-তে কাম লইছে। ব্রিটিশের কাগজপত্র বাদ দিলেছে, তার বাপের আইন বাস্তবায়ন করছে। 71-এর গান গাইবেন, 72-এর গান গাইবেন, কম্বল চোরার গান গাইবেন। কম্বল চোরার রাখা ক্ষমতা আর হইছে। হ্যাঁ, এই 7.5 কোটি কম্বল চোর এটি। আমরা করে চিহ্নিত করে দেখাইছে। বঙ্গবন্ধুর বাড়ি গাড়ির দরকার নাই। বঙ্গবন্ধুর ফুড়িয়ে এই মাটির মাঝে বঙ্গবন্ধুর বিচার করবে, করব 2041 সাল। হাসিনা দেখেন, 21 বার গ্রেনেড হামলা করছে, 10টা অস্ত্রের মামলা। এই 10টা অস্ত্রের মামলা এই জামাত বিএনপি এই বাংলার মাটি ভুগতে হবে।